আসসালামু আলাইকুম। আমি আসছি ঢাকা জিন্দা পার্ক একটা নাম বলে, যেখানে শুটিং করা হয়। এই জায়গায় আসছি ঘোরার জন্য। অনেক কিছু দেখতেছি। এখানে দেখতেছেন ছেলেমেয়েরা ঘোরাঘুরি করতেছে। অনেক একটা সুন্দর জায়গা, জায়গাটা অনেক সৌন্দর্য, যেটা নাম হয় জিন্দা পার্ক বলে। তো আমরা এখানে আসছি একটা গাড়ি নেওয়ার জন্য। এখন যাচ্ছি আমরা হেঁটে গাড়িটা দেখার জন্য। আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি। অনেক একটা সৌন্দর্য। ঢাকায় যেখানে শুটিং করা হয় আর কি, এখানে অনেক ছেলেমেয়েরা আসে ঘোরার জন্য, দেখতে পাচ্ছেন। তো এখন একটু ঝড় বৃষ্টি, সেজন্য একটু কম লোকজন আসতেছে। এখানে চাচা একটা কৃষিকাজ করে, উনি সম্ভবত সার দিচ্ছে। এখানে দেখেন ঘোরার স্থান, ভিতরে অনেক সৌন্দর্য জায়গা আছে, যেখানে আমাদের নায়ক নায়িকারা নায়ক নায়িকারা শুটিং করতেছে এই জায়গাটায়, যেটার নাম বলা হয় জিন্দা পার্ক।
এই সিনারিটা লো, এই সিনারিটা লো, দারুণ এই সিনটা, খুব সুন্দর সিন।
খুব একটা সৌন্দর্য জায়গা। এই রিসোর্টে এরা শুটিং করতেছে। সামনে আরো অনেক কিছু আছে। আসলে ঝড় বৃষ্টি হচ্ছে তো সেজন্যই বেশি কিছু দেখানো যাচ্ছে না। মাশাআল্লাহ, আল্লাহর দুনিয়াতে অনেক কিছু আমরা দেখতেছি পৃথিবীতে, যাহা কল্পনার বাইরে। আল্লাহ চাইলে কি না করতে পারে।
এই সেই রিসোর্ট জিন্দা পার্কের। ওই যে ওইখানে খোলামেলা মাঠ, যেখানে শুটিং করা হয়, দেখতে পাচ্ছেন। ওই যে দেখা যাচ্ছে ভিতরে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আমরা চট্টগ্রাম চট্টগ্রাম থেকে আসছিলাম ঢাকার উদ্দেশ্যে। তো ঢাকায় এসে একটু একটা গাড়ি দেখার জন্য, তো দেখতেছি এখানে অনেক কিছু। জিন্দা পার্ক, যেখানে কাঞ্চন ব্রিজের পাশে, হ্যাঁ, যেটাকে বলা হয়। ওই দেখেন ছেলেমেয়েরা কীভাবে হাঁটা ওটা করতেছে। অনেক সৌন্দর্য জায়গা।
নাম বলো জিন্দা রিসুট।